যাদের বাজেট একটু মিড রেঞ্জের গরুর জন্য, তাদের জন্য আমি একটু ফ্যাসিলিটিসগুলো রেখেছি। আরও প্রায় 150 গরুর জন্য আরেকটা নতুন শেডও আমাদের রেডি হয়ে গেছে। তো এগুলো আমরা কোরবানির জন্য প্রিপেয়ার করছি। আমাদের এখানে যেরকম এখন কোরবানির গরুর রেঞ্জ আছে, ছোট থেকে মাঝারি, কিছু বড় গরু নিয়ে আমরা মোটামুটি শতাধিক গরুর কালেকশন আছে। আমার এরকম শেড আরও 2-3টা আছে, ওদিকে আছে, এই পাশে আছে, ওদিকে আমার আরও 150 গরুর শেড আছে, ওগুলো থেকে আসছে। তো আমি বেসিক্যালি ম্যাস মার্কেট যেটা আছে, মিডল ক্লাস কাস্টমার যাদের বাজেট একটু ইয়ের মধ্যে মিড রেঞ্জের গরুর জন্য, তাদের জন্য আমি একটু ফ্যাসিলিটিসগুলো রেখেছি। সব মানে একটু ওরকম হাইটেক খুব ফ্যান্সি ক্যাটেল যে আমার কিছু আছে, বাট আমি বেসিক্যালি ম্যাস মার্কেটটা নিয়েই কাজ করতে পছন্দ করি। I belong to a middle class family, so আমি চাই মিডল ক্লাস ফ্যামিলি যারা আছে, ছোটো এবং মাঝারি গরু যারা খুঁজে, they are welcome. They can come here, they can choose their cattle with a reasonable price. এখন যেহেতু মানে অনলাইন রিলেটেড বিজনেস বা ইয়ে, এটা আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে এবং যারা অনেক মানে বিজি লাইফে সব ইয়ে করে সবসময় স্পটে এসে দেখে কিনতে চায় না বা সময় পায় না বা কেউ হাটে যেতে চায় না। হ্যাঁ, এখানে আমার একটা 20 বিঘা জমির উপর আমার একটা খামার আছে, এখানে আমাদের ইয়ে আছে, সুন্দর একটা কটেজ আছে। যে আপনারা তো নর্মালি অনেকে তো হলিডে করার জন্য রিসোর্ট টিসোর্টে চলে যায়, তাহলে you can মানে it's worth paying couple of hours here, enjoying the environment. একটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার আছে। আপনি যদি এটা ল্যান্ডস্কেপটা একটু আপনি ক্যামেরা বন্দি করতে পারেন ইয়ে করে, যে পিছনে সামনে সব দিকে ইয়ে আছে, people will love it. Plus তারা সরাসরি গরু দেখলো, গরু পছন্দ করলো, গরু নিল। আমাদের এটা বেসিক্যালি একটা কম্পোজিট ফার্মিংয়ের ভাইব নিয়ে আমরা স্টার্ট করেছি, তো ওটা নিয়ে আমরা অ্যাক্সেলারেট করতে চাই। এখানে বেসিক্যালি আমার অলরেডি মিল্কিং কাউ আছে, আমার এখানে ফ্যাটেনিংয়ের এই যে এই সব গরু, এগুলো সব কোরবানির জন্য প্রিপেয়ার হচ্ছে। শতাধিক গরু আছে আমাদের, এরকম বেশ কয়েকটা শেড আছে। আরও প্রায় 150 গরুর জন্য আরেকটা নতুন শেডও আমাদের রেডি হয়ে গেছে। তো এগুলো আমরা কোরবানির জন্য প্রিপেয়ার করছি। এছাড়া সারা বছরের মানে মাংসের ডিমান্ড ফুলফিল করার জন্য মাংসের গরু আমরা মজুত করে ওগুলাকে আমরা ইয়ে করি। I am looking forward to it to মানে এরকম একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে সবাই কমন ইনফরমেশন শেয়ার করে, সব বায়ার সেলার সব একটা কমন প্ল্যাটফর্মে আসে, so that they can verify their qualities and price, সব কিছু ইয়ে করে একটা উইন উইন সিচুয়েশনে সবাই আসতে পারে। সো এটা বাকি সবার জন্য একটা প্রোগ্রেসিভ থিঙ্কিং হবে।
কালো সাদা ঘাসে ব্লু সব কালার আছে ভাই, ভেট সার্টিফিকেট সহ বাড়ির সামনে গাই। ড্রোনে ভিডিও দেখে নেই হাটাস তাই, গরু যদি স্টার হয় ফলো দেয় হাজার মাইল।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।